করছি।
মিকুলা সেল্যানিনভিচ। সাত সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে ভলগা বেরোল সওদাগরি শহর গুরুচেভেৎস আর অরেহভেৎস থেকে ভেট নজরানা আদায় করত। তেজি বাদামি ঘোড়ায় চড়ে যাত্রা করল সৈন্য সামন্তের দল। খোলা মাঠে ফাঁকা ডাঙায় পৌঁছতে কানে এলো হাল দেওয়ার শব্দ। হাল দিচ্ছে চাষি, মনের আনন্দে শীষ দিচ্ছে। তার লাঙলের ফালের মুখে পাথর পড়ে শব্দ তুলছে। মনে হলো চাষি যেন কাছেই কোথাও কাজ করছে। বীররা চলল চাষির খোঁজে। দিন গিয়ে রাত হয়, কিন্তু চাষির দেখা মিলল না। কিসের আওয়াজ শোনা যাচ্ছে, লাঙলের ক্যাচ ক্যাচ, পাথরের ধূপধাপ সবই কানে আসছে। চাষিকে কিন্তু আর দেখা যায় না। পরদিন আবার তারা ঘোড়া ছোটালো, সন্ধ্যা পর্যন্ত এলো, তবু চাষির দেখা মিলল না। অথচ শীষের আওয়াজ আর লাঙলের ক্যাচকোচ, পাথরের ধূপধাপ সবই শোনা যাচ্ছে। অবশেষে তৃতীয় দিন সন্ধ্যার দিকে ভলগা আর তার লোকজন পৌঁছলো চাষির কাছে। লাঙল দিচ্ছে চাষি, তাড়া দিচ্ছে, হেঁট হেঁট করছে ঘোড়াকে, ফালার দাগ পড়ছে যেন এক একটা গভীর গড়খাই। বিরাট বিরাট ওক গাছ উপড়ে তুলছে, বড় পাথরের চাই পাশে ছুঁড়ে ফেলছে। দুলছে শুধু মাথার কোকড়া চুল, রেশমের মতো লুটিয়ে পড়ছে ঘাড়ে। চাষির ঘোড়া কিন্তু সাধারণ জাতের, লাঙলটা মেপল কাঠের, দড়িগুলো রেশমের। চাষিকে দেখে অবাক হয়ে গেল ভলগা। অভিবাদন করে বলল, কুশল হোক সুজন, চাষ করছো? কুশল হোক ভলগা ভসলেস্লাভিয়েভিচ, চলেছ কোথায়? গুরুচেভেৎস আর অরেহভেৎস শহরে চলেছি। সওদাগরদের কাছে থেকে ভেট নজরানা আদায় করব। এই দুই শহরের সওদাগররা একেবারে ডাকাত। গরিব চাষিদের ওরা চুষে খায়। রাস্তা দিয়ে গেলে কর আদায় করে। আমি একবার নুন কিনতে গিয়েছিলাম, এক একটা বস্তায় 100 পুদ, 3 বস্তা নুন কিনে আমার ছেয়ে ঘোড়ার পিঠে চাপিয়ে বাড়ি ফিরছি। সওদাগরেরা সব আমায় ঘিরে ধরলো। পথ করে দিতে হবে, যত দিই তত চায়। রাগ হয়ে গেল আমার। খেপে গিয়ে শোধ মেটালাম এই রেশমের চাবুক কষে। যারা দাঁড়িয়েছিল বসে পড়ল, আর যারা বসেছিল তারা ধরাশয়ী।
ধরাশায়ী। শুনে অবাক হয়ে গেল ভলগা। মাথা নুয়ে বলল, ধন্যী চাষি তুমি, মহাবীর বগাতির, চলো আমার সঙ্গী হবে। তা বেশ, যাব ভলগা ভসলোভিয়েভিচ। ওদের একটু সমঝে দেওয়া দরকার, চাষিদের সঙ্গে যেন দুর্ব্যবহার করতে না যায়। এই বলে চাষি লাঙল থেকে রেশমের দড়ি খুলে নিয়ে ছেয়ে ঘোড়ার কাঁধ থেকে জোয়াল নামিয়ে চেপে বসলো, যাত্রা করলো। প্রায় অর্ধেক পথ ঘোড়া ছুটিয়ে এসেছে বীরেরা। হঠাৎ ভলগা ভসেস্লাভিয়েভিচকে চাষি বলল, এই রে, একটা ভুল হয়ে গেছে ভলগা, খোলা লাঙলটা ফেলে এসেছি, তোমার বীর অনুচরদের পাঠিয়ে দাও, লাঙলটা টেনে তুলে কাদামাটি ঝেড়ে ঝুড়ে যেন ওটা গাছের ঝোপে রেখে আসে। ভলগা দলের তিনজনকে পাঠিয়ে দিল। তারা ঘুরিয়ে পেঁচিয়ে কত চেষ্টা করলো, কিন্তু কিছুতেই লাঙ্গলটা তুলতে পারল না। ভলগা তখন তার 10 জন বাগতিরকে পাঠালো। কুড়ি হাতে তার ঠেলাঠেলি করেও নাড়াতে পারল না। এবার সব লোক নিয়ে এলো ভলগা। এক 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 কম 30 জন লোক সবাই মিলে চারদিক থেকে টানাটানি করে হাঁটু পর্যন্ত মাটিতে গেড়ে গেল, কিন্তু লাঙলটাকে এক চুলো নাড়াতে পারল না। তখন ঘোড়া থেকে নিজেই নামলো চাষি, এক হাতে ধরে এক টানে সে লাঙলটা মাটি থেকে তুলে ফেললো। ফাল থেকে মাটি ঝেড়ে ঝুড়ে ছুঁড়ে দিল গাছের ঝোপের দিকে। মেঘের সমান উঁচুতে উঠে ঝোপ পেরিয়ে ভেজা নরম।
আম্মা, তুমি কোথায় পড়ছো?
হ্যাঁ,
তুমি কোথায় পড়ছো?
আমি কোথায় পড়ছি?
হ্যাঁ।
এই যে কাছাকাছি, আরেক পেজ শেষ হয়ে যাবে। মেঘের সমান উঁচুতে উঠে ঝোপ পেরিয়ে ভেজা নরম মাটিতে পড়ে হাতল অবধি অবধি ঢুকে গেল লাঙলটা। কাজ হলো। আবার পথ ধরলো বগাতিরের দল। এলো ওরা গুরচেভেৎস আর অরেভেৎস শহরের কাছে। ওখানকার সওদাগররা ছিল ধূর্ত। যেই না চাষিকে দেখা, অমনি তারা অরেভেৎস নদীর পুরের কাঠের পাটাতনগুলোর তলা কুপিয়ে রেখে দিল।
হুম।
আর যেই অনুচর দল পুলের উপর উঠেছে, অমনি পুলটা হুড়মুড় করে ভেঙে পড়লো। নদীর জলে ডুবতে লাগলো বীরেরা, মরতে লাগলো সাহসী সৈন্য, তলিয়ে যেতে লাগলো ঘোড়া মানুষ।
হুম।
ভলগা আর মিকুলা গেল ভীষণ রেগে। চাবুক কষে ঘোড়া ছুটিয়ে ওরা এক লাফে পেরিয়ে গেল নদী। ওপারে পৌঁছেই শিক্ষা দিতে লাগলো দুর্বৃত্তদের। চাবুক চালায় চাষি আর বলে, ছি ছি, লোভী সওদাগরের দল, চাষিরা তোদের রুটি জোগায়, মধু খাওয়ায়, আর তোরা এক কণা নুন দিতেও নারাজ। আর ভলগা তার অনুচরদের বোগাতিরি ঘোড়াদের শোধ তুলতে লাগলো গদা দিয়ে। গুরুচেবেৎস নগরের লোকেরা তখন অনুতাপ করতে লাগলো, বলল, আমাদের অপকর্ম, আমাদের ছলচাতুরি মাপ করুন, আপনার ভেট নজরানা সব দিয়ে দিচ্ছি।
চাষিও যেন নিশ্চিন্তে নুন কেনে। নুন কি চেনো? লবণ।
হ্যাঁ।
আরেক কানাকড়িও চাইব না। ভলগা চাষিকে বলল, রুশ বগাতির কি বলে আমাকে তোমায় ডাকে, কি নামে মান্যি করে? চাষি বলল, আমার বাড়ি চলো ভলগা ভসেস্লাভিয়েভিচ, তাহলেই জানতে পারবে লোকেরা আমায় মান্যি করে কোন নামে ডাকে। বগাতিররা ঘোড়া ছুটিয়ে গিয়ে সেই মাঠে পৌঁছলো। চাষি লাঙ্গলটা টেনে তুলে সারা মাঠ চষে সোনার বীজ পুঁতে দিল। সূর্য অস্ত যেতে না যেতে খেতে তার ঝমঝমিয়ে উঠল ফসল। অন্ধকার রাত ঘনিয়ে আসতেই চাষি সেই ফসল কেটে নিল। সকালে ঝাড়াই করে, দুপুরবেলা মাড়াই করে, খাওয়ার আগে পিষে ময়দা বানিয়ে পিঠে গড়ে সন্ধ্যের মুখেই পাড়ার সব লোকজনকে ডেকে এক মস্ত ভোজ দিল। পিঠে খেতে লাগলো লোকে, বিয়ার খেতে লাগলো লোকে, গুণগান করতে লাগলো চাষি। অনেক ধন্যবাদ তোমায় সেল্লানিন পুত্র মিকুলা। শেষ।